সেই তাজমহল, আর তাজমহলের পাশেই কিন্তু হচ্ছে যমুনা নদী। 45 ডিগ্রি হচ্ছে আগ্রার টেম্পারেচার আজকে। এই তাজমহল দেখার জন্যই কিন্তু আমরা বাংলাদেশ থেকে ছুটে এসেছি এই গরমে। আমি ফরেনার, অন্য দেশের একটা মানুষ।
অনেক সুন্দর ফিলিংস, তাজমহল দেখলাম অনেকদিন পর।
এটাই হচ্ছে সেই তাজমহলের আপনার নকশা। ভারতবর্ষের অনেক কয়টা ইতিহাসের ভিতরে এখানে থাকতে পারছি না, এত গরম, আমার মাথা ঘুরতেছে।
সম্রাট শাহজাহান এটা বানিয়েছিল।
যতই কাছে যাচ্ছি কিন্তু এর দৃষ্টিভঙ্গি কিন্তু পাল্টিয়ে যাচ্ছে। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আগ্রার তাজমহল দেখতে। তাজমহল দেখার জন্য এখান থেকে একটা চার্জার ভ্যানে করে হচ্ছে আমাদের তাজমহলের গেটে যেতে হবে। আমরা হচ্ছে এখানে থেকে চার্জার ভ্যান নিব। এখানে 20 টাকা করে টিকিট। আমরা তিনজন আছি, তিনজনে 60 টাকা লাগবে হচ্ছে আপনার এই ভ্যানে করে যেতে। তো চলুন আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে সেই চার্জার ভ্যান, যেটাই করে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে তাজমহলের ভিতরের। আমরা ইস্ট গেটে হচ্ছে আমাদের বাস পার্কিং করেছি। পার্কিং করার পরে আমরা হচ্ছে এই যে চার্জার ভ্যানে করে তাজমহলের ভিতরে। তো চলুন আমাদের সাথেই থাকুন, আর আপনাদের চেষ্টা করবো তাজমহলটা খুব সুন্দরভাবে আপনাদের দেখানোর। আজকে টিকিট পেয়ে গেছি, টিকিটের মূল্য হচ্ছে 540 রুপি। টিকিট যেহেতু পেয়ে গেছি হাতে, নেন দুলা ভাই টিকিট নেন। এই গরমে অনেক জার্নি করার পরে আমরা শেষ মুহূর্তে কিন্তু সে চলে এসেছি আপনার তাজমহল দেখতে। আর আমরা কিন্তু তাজমহলের একদম সামনে অবস্থান করছি। এখনই ঢুকবো হচ্ছে ভিতরে। এই হচ্ছে আপনার গেট। আমরা টিকিট কাটার পরে ব্যাগ চেক করানো হয়ে গেছে, আমরা এখন ঢুকতেছি। কোথায়? এগুলো হচ্ছে গেট। এই হচ্ছে আর কি অবস্থা এখানের। আর আপনি শুধু একবার দেখেন যে কি পরিমাণ পর্যটক এসেছে হচ্ছে এখানে ঘুরতে। এভাবে জার্নি করার পর আমরা শেষ পর্যন্ত পৌঁছালাম। আর তাজমহলের ভিতরে ঢোকার আগে এই যে কক্ষগুলো দেখতে পাচ্ছেন, এই কক্ষগুলোতে হচ্ছে তাজমহলের যে সকল কর্মীরা ছিল, যারা হচ্ছে তাজমহল নির্মাণের যে সকল রাজমিস্ত্রি ছিল, তারা এইখানে আপনার হচ্ছে রাতের বেলায় থাকতো সারাদিন কাজ করার পরে। আর আমরা প্রায় চলে এসেছি সেই তাজমহলের একদম নিকটে। এই যে দেখতে পারবেন এটা হচ্ছে তাজমহল। আর আমরা ওই যে গেট দিয়ে ঢুকবো, এই হচ্ছে মেন গেট। আর ওই যে আর একটা গেট। আর তাজমহলে ঢোকার একটা বিশেষত্ব আপনাদেরকে বলি, হচ্ছে গেটের বাইরে থেকে দেখবেন তাজমহলটাকে তত বড় লাগবে, আর যত গেটের ভিতরের দিকে ঢুকবেন ততই হচ্ছে তাজমহলটাকে ছোট লাগবে। তো সেটাও হচ্ছে আপনাদেরকে একটু দেখাবো আজকে। এই যে দেখেন, যত দূর থেকে দেখবো তত তাজমহলটাকে বড় মনে হবে, আর যত কাছে যাবে এই গেটে দেখেন আস্তে আস্তে তাজমহলটাকে কিন্তু ছোট মনে হবে, মানে পুরোটাকে দেখতে পারবেন। এটাই হচ্ছে এই গেটের হচ্ছে আপনার বৈশিষ্ট্য। আর এটা হচ্ছে কোনো রাজপ্রাসাদ নয়, এটা হচ্ছে মূলত সম্রাট শাহজাহানের যে স্ত্রী ছিলেন মমতাজ, মমতাজের স্মরণেই কিন্তু হচ্ছে এই তাজমহলটাকে নির্মাণ করেছিলেন আমাদের সম্রাট শাহজাহান। আর এটার আর একটা বিশেষত্ব হচ্ছে আপনি যেদিক দিয়েই দেখবেন আপনার চারি সাইড দিয়ে হচ্ছে আপনার একরকম লাগবে এই তাজমহলটা দেখতে। আর আমরা আসলে আরো সামনের দিকে যাব। আর দেখে মনে হচ্ছে অনেক কাছে, আর কিন্তু অনেক দূর আর কি বাহিরের স্ট্রাকচার। এইগুলোতেই হচ্ছে আপনার যে সকল কারিগররা ছিলেন তারা হচ্ছে এখানে রাতের বেলায় থাকতেন এবং দিনের বেলায় হচ্ছে এই পুরো ইয়েতে হচ্ছে তারা কাজ করতেন। আর এই তাজমহল দেখার জন্যই কিন্তু আমরা বাংলাদেশ থেকে ছুটে এসেছি এই গরমের ভিতরে। সামনাসামনি দেখতে অনেকটা ভালো লাগছে। আমরা আরো কাছে যাব তাজমহলের, আগে হচ্ছে তাজমহলটাকে একটু ছুঁয়ে দেখবো কিরকম। আর শুনেছি নাকি এটা আপনার মার্বেল পাথরের তৈরি পুরোটা, কোনো সিমেন্টের ব্যবহার নেই। আসলে কাছ থেকে দেখবো, দেখে ইমাজিন করবো আসলে কি এটা সিমেন্ট বাদে তৈরি, সেটাই হচ্ছে আজকে দেখবো আমি। আর এখানে হচ্ছে পানির ফোয়ারা, অতিরিক্ত গরম, পানির ফোয়ারাগুলো চলছে না, খুব এটা ব্যাড লাক আমাদের জন্য, কারণ পানির ফোয়ারাটা চললে আসলে একটু বেশি ভালো লাগতো। এখানে আসলে হচ্ছে ফটোগ্রাফারদের অভাব নাই, আপনার ভিতরে ঢোকার পরে কিন্তু ফটোগ্রাফাররা আপনার কাছে চলে আসবে, ছবি ওঠানোর কথা বলবে সে। আমি তাজমহলে ততই মুগ্ধ হচ্ছি, কারণ যত কাছে আসছি জিনিসটাকে দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগছে। আর যদি আর একটা কথা বলি আপনাকে, এইখানে এই যে গম্বুজের উপরে যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আগে স্বর্ণের ছিল প্রথমে, তারপরে যখন ব্রিটিশরা হচ্ছে দেশ শাসনের সময় এগুলো আপনার ব্রিটিশরা খুলে নিয়ে চলে গেছে। পরবর্তীতে হচ্ছে ভারত সরকার আবার এগুলো আপনার লাগাইছে পিতলের বা তামার, পিতল কাঁসার বা তামা এরকম কিছু একটা হবে, যাই হোক। আর প্রথমে কিন্তু এইগুলো ছিল সব স্বর্ণের। তো ব্রিটিশরা শুধু আমাদের বাংলাদেশে না, ব্রিটিশরা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে তারা রাজ করেছে এবং হচ্ছে তারা বিভিন্ন জায়গায় কিন্তু লুটপাট চালিয়েছে, এটা আমরা সবাই জানি। আর এইখানে হচ্ছে এটা হচ্ছে আর একটা গেট, দেখে মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু আসলে যদি আমি ওইটার কাছে যেতে যাই, এই গেটটা যত দূরত্ব আমি এসেছি এটার দূরত্বও ঠিক অতটাই, কিন্তু দেখে মনে হচ্ছে আসলে কতটা কাছে। এটাই হচ্ছে আর কি গোলক ধাঁধা। আপনি এখানে আসলে কিন্তু একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে যাবেন, মনে হবে যে কতটা কাছে, কিন্তু আপনি আস্তে আস্তে এত কাছে চলে আসবেন তারপরেও কিন্তু পথ শেষ হবে না। ফটোগ্রাফি করছেন আমাদের দুইজন টুরিস্ট, তাদের সাথে একটু ইন্টারভিউ নেব। কি দেখলেন? এই যে
অনেক সুন্দর ফিলিংস, তাজমহল দেখলাম অনেকদিন পর।
অনেক শখ ছিল, আশা ছিল, দিল্লিতে এসে সেটা পূরণ হলো আমাদের তাজমহল দেখার নিজের চোখে।
আমাদের কিন্তু অনেকদিন আগে থেকে একটা ইচ্ছা ছিল যে হচ্ছে আমরা তাজমহল দেখতে আসব, এবং কিন্তু আজকে আমরা সচক্ষে তাজমহল দেখছি। আমরা ভিডিওতে ছবিতে অনেক দেখেছি তাজমহল, খুবই ভালো লাগছে আমার তাজমহলে এসে আজকে। আরো সামনে যাব, আমি একটু ছুঁয়ে দেখতে চাই ওটাকে আসলে। আর এখন আছি আমি পশ্চিম সাইডে, যেদিক থেকে দেখতেছি তাজমহলকে একই রকম লাগছে, মানে দূর থেকে দেখলে মনে হবে যে ওই পাশটা অন্যরকম, কিন্তু যেদিক থেকে দেখবেন একরকম মনে হবে। দুলা ভাই, আপনি তাজমহলের কি দেখলেন?
তাজমহল অনেকদিন দেখার শখ ছিল, অনেকদিন ধরে সম্রাট শাহজাহান এটা বানিয়েছিল। আমার অনেকদিন দেখার ইচ্ছা ছিল, আজকে স্বচক্ষে দেখছি, খুব ভালো লাগছে। এর ফিলিংসটা এখানে না আসলে বোঝা যাবে না এটা কত সুন্দর।
দেখি তো মনে হয় অনেক ছোট, কিন্তু এখানে এসে অনেক বড়।
না না, এটা অনেক বড়, অনেক বড় এটা, হ্যাঁ অনেক সুন্দর।
আর তাজমহল এমন একটা মনে করেন যে নিদর্শন যে যেখানে কোনো আপনার লাইট বা কোনো কারেন্টের ব্যবহার আজ পর্যন্ত হয়নি। 4-5 কিলোমিটারের ভিতরে কোনো হচ্ছে আপনার যে পেট্রোল চালিত বা ডিজেল চালিত যে সকল যানবাহন এগুলো চলাচল নিষেধ। আর আমি যখন আপনার ওই যে মিনার, বড় যে গম্বুজটার দিকে তাকিয়ে হাঁটছি, তখন একটা অন্যরকম একটা অনুভূতি হচ্ছে, কারণ মনে হচ্ছে যে আমি যতই কাছে যাচ্ছি জিনিসটা ততই বড় হচ্ছে, এরকম মনে হচ্ছে আমার কাছে। পুরো তাজমহলের এই যে গায়ে কিন্তু আপনার সব আরবিতে বিভিন্ন ধরনের কিন্তু সূরা এবং বিভিন্ন ধরনের আয়াত কিন্তু এখানে আপনার খোদাই করা আছে। শ্বেত পাথরের তৈরি হচ্ছে তাজমহল। কিন্তু এই যে ফটোগ্রাফি করা নিয়ে ব্যস্ত, আর আমরা হচ্ছে যাব একটু কাছে, ওইটাকে একটু শুয়ে দেখবো আসলে কিরকম পাথরগুলো। ফোয়ারা আছে যেগুলো হচ্ছে আপনার একবারে বন্ধ, চালায় না, এগুলো চলে হয়তো এখন বন্ধ, কিন্তু আমি এর আগে ইয়েতে কি বলে অনেক ভিডিওতে দেখেছি যে ওয়াটারফলগুলো চলতে। আর আমরা চলে যাচ্ছি একবারে কাছে সেই তাজমহলের। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখবেন বিভিন্ন রকম হচ্ছে আপনার লাগবে তাজমহলটা। হ্যাঁ, যতই কাছে যাচ্ছি কিন্তু এর দৃষ্টিভঙ্গি কিন্তু পাল্টিয়ে যাচ্ছে। আর আমরা চলে এসেছি সেই তাজমহলের কাছে একবারে।
হ্যাঁ, শুয়ে দেখবো,
আমরা এখন ছুঁয়ে দেখবো তাজমহলটা। এই সেই হচ্ছে আপনার শ্বেত পাথর বা মার্বেল পাথর বলে।
হ্যাঁ শুয়ে দেখলাম।
খুব ভালো, খুব নিপুণ কারিগর দিয়ে হচ্ছে তাজমহলটি তৈরি করা।
হুম,
এখানে একটা গেট আছে, ওইখানেও একটা গেট আছে।
হাত দিয়েছ?
হ্যাঁ আপনি দেখলাম,
হাত দিয়ে দেখলে কেমন লাগলো?
ভালো লাগলো। আরে তা তো বলতে পারবো যে তাজমহল হাতে ছুঁয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সেই তাজমহল, আর তাজমহলের পাশেই কিন্তু হচ্ছে যমুনা নদী। এই যমুনা নদীর পাশ ঘেঁষেই কিন্তু তৈরি হয়েছে সেই তাজমহল। আজকে এসেছিলাম হচ্ছে তাজমহল দেখতে। ভারতবর্ষের খুবই একটা পপুলার জায়গা, ভারতবর্ষ বললে ভুল হবে, এশিয়া মহাদেশের খুবই কিন্তু একটা পপুলার একটা জায়গা হচ্ছে তাজমহল। আর এটা হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্য মানে হচ্ছে পৃথিবীর যদি সাতটা স্থাপনা থাকে তার ভিতরে একটা হচ্ছে এই আগ্রার তাজমহল। আর আজকে প্রচণ্ড গরম, আপনার সম্ভবত আমি নেটে চেক করলাম 45 ডিগ্রি হচ্ছে আগ্রার টেম্পারেচার আজকে। আর প্রচুর মানুষ, পর্যটকের ভিড় এইখানে। আমি কিন্তু অনেক জায়গায় ঘোরাঘুরি করছি তাজমহলের ভিতরে, আর যেখানে যেখানে আপনার ভিডিওর পারমিশন আছে সবগুলো জায়গা হচ্ছে আমি ক্যামেরায় নেওয়ার চেষ্টা করেছি। আর আমি চলে যাচ্ছি হচ্ছে বাহিরে, আর আমি এখানে থাকতে পারছি না, এত গরম, আমার মাথা ঘুরতেছে। আমি যাব হচ্ছে, আমি যে বাসে এসেছি বাসে যেয়ে একটু রেস্ট করব। আর যেহেতু আমি ফরেনার, অন্য দেশের একটা মানুষ, এখানে যেহেতু কাউকে চিনি না, যদি কোনো বাই চান্স অসুস্থ হয়ে যায় একটা ঝামেলার ভিতরে পড়বো, তাই আমার মাথা ঘুরতেছে এই রোদে, তাই আমি চলে যাচ্ছি হচ্ছে বাহিরে আমার বাসের কাছে। আর একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা যদি তাজমহলে ঘুরতে আসেন অবশ্যই ভিতরে আসার সময় যত চেষ্টা করবেন ব্যাগপত্র কম নিয়ে আসার, কারণ হচ্ছে এখানে ঢোকার সময় অনেক ঝামেলা, অনেক চেকিংয়ের ঝামেলা আছে, ঠিক আছে। আর এই কথাই বলে হচ্ছে আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চেষ্টা করবেন আমাদের ভিডিওটাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করার। সবাইকে আসসালামু আলাইকুম।